হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি বাঁধাকপি। আজকে বাঁধাকপি ভাজি রেসিপিটা শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিটা এখন আমি সুন্দর করে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিব। বাঁধাকপি কাটতে কিন্তু ভালোই লাগে, আবার খেতেও কিন্তু দারুণ মজা লাগে। এই তো বাঁধাকপিটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে ধুয়ে নিব। জালিতে করে আমি সুন্দর করে ধুয়ে নেব। তার আগে আমি একটা কথা বলি, দেশ এবং দেশের বাইরে থেকে যে আপু এবং ভাইয়েরা আমার ভিডিও কন্টিনিউ শুরু করে দিয়েছেন, তারা অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো এদিকে কিন্তু আমার বাঁধাকপিটা সুন্দর করে ধুয়ে পানিও ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটার মধ্যে এখন দিয়ে দিয়েছি বাঁধাকপিগুলো। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ। আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখন নেড়ে চেড়ে সুন্দর করে ঢেকে কিছুক্ষণ জাল করে নেব। বাঁধাকপিটা ভাজি কিন্তু আমার কাছে খুব মজা লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে কেন জানি অনেক মজা লাগে ডিম দিয়ে ভাজি করলে। তো আমি ডিম দিয়েই সবসময়ের জন্য ভাজি করি। এই তো এখন ঢেকে রেখে দিব। এটা থেকে যতটুকু পানি বের হবে ওইটুকুতেই সিদ্ধ হয়ে যাবে। আমি বাড়তি কোনো পানি দেব না। দেখতেই পাচ্ছেন কতগুলো পানি বের হয়ে গেছিলো, কিন্তু এখন আস্তে আস্তে আবার কমে যাচ্ছে আর বাঁধাকপিটাও সিদ্ধ হয়ে যাচ্ছে। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি, উল্টে পাল্টে সুন্দর করে নেড়ে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। এটা কিন্তু আমার ফ্রোজেন করা ধনিয়া পাতা, তাই এরকম। এখন আমি এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে আমি কিন্তু এতে কোনো রকম কালার ইউজ করি নাই। তো বাঁধাকপিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এখন আমি এটা ফোড়ন দেবো বা বাঘার দেবো, যেটাই বলেন। এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি আর তেল দিয়ে সুন্দর করে পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি কিছু কালো জিরা ফোড়ন। কালো জিরাটা আমি মাস্ট দিই লাউ ভাজি বা বাঁধাকপি ভাজিতে, আমি কালো জিরাটা দিই, ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা তো আমি দিবই, ডিমটা দিলে আমার কাছে খুব মজা লাগে। সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন ডিমটা সুন্দর করে আমি ভেজে নিব। যখন ডিম থেকে একটা সুন্দর স্মেল বের হবে তখন আমি বাঁধাকপিগুলো দিয়ে দিব। এই তো ডিমটা কিন্তু ভাজা হয়ে আসছে। এখন আমি এই বাঁধাকপিটা দিয়ে দিব। এখন কিন্তু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে কিছুক্ষণ জাল করে তারপরে আমি নামিয়ে নিব। আমার কাছে কিন্তু এই কালারটাই ভালো লাগে, হলুদ কোনো কালার আমার কাছে ভালো লাগে না কেন জানি। এই সবজিগুলো, সবজির যেই কালারটা থাকে ওই কালারটা থাকলেই আমার কাছে খুব ভালো লাগে। যদি একটুও পানি থাকে ওই পানিটা সুন্দর করে শুকিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এই তো আমার রান্না কমপ্লিট। এখন আমি এটাকে নামিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু যেরকম দারুণ হয়েছে আর খেতে কিন্তু বেশ মজা হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।